হ্যালো স্টুডেন্টস, আমি মালিনী Acharjo র আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের জলবায়ু থেকে ভারতের ঋতু বৈচিত্র্য সম্পর্কে। আসলে মৌসুমি বায়ুর আগমন এবং প্রত্যাগমনের উপর ভিত্তি করে ভারতকে চারটি ঋতুতে ভাগ করা হয়েছে: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। তার মধ্যে থেকে আজ আমরা জানব দুটো ঋতু সম্পর্কে, অর্থাৎ কিনা গ্রীষ্মকাল এবং বর্ষাকাল। এই গ্রীষ্মকালকে বলা যেতে পারে প্রাক মৌসুমি এবং বর্ষাকালকে বলা যেতে পারে মৌসুমি বায়ুর আগমনকাল। তাহলে চলো আমরা জেনে নিই। গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকাল ভারতে যে ধরনের থাকে সেটা হলো খুবই উষ্ণ এবং স্বল্প আর্দ্র, বৃষ্টিপাত খুব একটা হয় না বললেই চলে। এই সময় ভারতে একদম মাঝ বরাবর সূর্য কিন্তু লম্ব কিরণ দেয়, ফলে উষ্ণতা খুবই বেশি থাকে। মধ্য ভারতে উষ্ণতা থাকে প্রায় 35 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড। যেমন রাজস্থানে থাকে প্রায় 45 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। তবে দক্ষিণ ভাগে খানিকটা কম থাকে, দক্ষিণ ভাগে থাকে 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মতন এবং উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চলের কারণে আর কিছুটা কম থাকে, যেমন 15 থেকে 20 সেন্টিগ্রেডের কাছাকাছি। বৃষ্টিপাত এই সময় হয় না বললেই চলে। তবে পূর্ব ভারতে এই সময় দেখা যায় কালবৈশাখী। উত্তর ভারতে এই সময় একটি গরম বায়ু দেখা যায় যা লু নামে পরিচিত এবং পশ্চিম ভারতে দেখা যায় ধূলিঝড় আঁধি। বৃষ্টিপাত একদম হয় না বললে ভুল হবে, কালবৈশাখীর প্রভাবে কিন্তু পূর্ব ভারতে 15 থেকে 40 সেন্টিমিটারের মতন বৃষ্টিপাত হয়ে থাকে এবং অপর পক্ষে দক্ষিণ ভারতে এই সময় দেখা যায় কেরলে আম্রবৃষ্টি। এই আম্রবৃষ্টির প্রভাবে হয়ে থাকে 15 থেকে 20 সেন্টিমিটার মতন বৃষ্টিপাত। কফি চাষে সুবিধা হয় বলে কেরলে যেটা আম্রবৃষ্টি হচ্ছে তা কর্ণাটকে চেরি ব্লসম নামে পরিচিত। এই সময় ভারতের মাঝ বরাবর নিম্নচাপ বিরাজ করে এবং রাজস্থানে কিন্তু অধিক উষ্ণতার কারণে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। এবার একটু আমরা জানব কালবৈশাখী, লু এবং আঁধি সম্পর্কে। কালবৈশাখী গ্রীষ্মকালের অপরাহ্ন অর্থাৎ কিনা বিকেল বেলায় মাঝে মাঝে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হয়ে থাকে এবং এর ফলে উষ্ণতা কিন্তু এক লাফে অনেকটা কমে যায়।
উত্তর পশ্চিম দিক থেকে আসে বলে এই কালবৈশাখীর আরেকটি নাম নর্থ ওয়েস্টার। এবং এই সময় বাংলায় বৈশাখ মাসের শুভ সূচনা হয় এবং তার মধ্যেই এই কালবৈশাখী এসে ব্যাপক ক্ষয়ক্ষতি করে বলে একে বলা হয় কালবৈশাখী, যেহেতু এর ফলে একটি অশুভ অবস্থার সৃষ্টি হয়। এই কালবৈশাখীর প্রভাবে প্রায় 15 থেকে 40 সেন্টিমিটার মতন বৃষ্টিপাত হয়ে থাকে। আসামে এই কালবৈশাখী বরদই ছিলা নামে পরিচিত। এবার একটু জানবো লু সম্পর্কে। উত্তর ভারতে গ্রীষ্মকালে একটি প্রবল উষ্ণ গরম বায়ু প্রবাহিত হয়, যাকে বলা হয় লু, এবং এর ফলে উষ্ণতা এক লাফে অনেকটাই বেশি বেড়ে যায়। প্রচুর মানুষ এবং গবাদি পশুও কিন্তু মারা যায়, যাকে বলা হয় লু লাগা। এই সময় উষ্ণতা থাকে প্রায় 40 থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। এবার একটু আসি আধির কথায়। সাধারণত পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাটের মরু সংলগ্ন অঞ্চলগুলিতেই আঁধি দেখা যায়। এটি এক ধরনের ধূলি ঝড়। এই ঝড়ে কোনো মেঘের সঞ্চার হয় না এবং কোনো রকম বৃষ্টিপাত হয় না, তবে উষ্ণতা কিছুটা কমে যায়। এর গতিবেগ থাকে 40 থেকে 60 কিলোমিটার পার আওয়ার। এবার আসি বর্ষা ঋতুর কথায়, যাকে আমরা মৌসুমি বায়ুর আগমনকালও বলতে থাকি। এই বর্ষা ঋতু হচ্ছে অধিক আর্দ্রতাযুক্ত এবং উষ্ণতা খানিকটা কম। এই সময় সর্বাধিক বৃষ্টিপাত ঘটে থাকে। বর্ষাকালে কিন্তু উষ্ণতা এক লাফে প্রায় 10 ডিগ্রি সেন্টিগ্রেডের মতন কমে যায়। সারা ভারত জুড়েই উষ্ণতা থাকে মোটামুটি 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। যদি বায়ুচাপের কথা আসি, তবে এই সময় ভারতের মাঝ বরাবর গভীর নিম্নচাপের সৃষ্টি হয় এবং তার কারণেই কিন্তু ভারতে মৌসুমি বায়ুর আগমন ঘটে। মৌসুমি বায়ুর আগমন, এই মৌসুমি বায়ু সাধারণত 5ই জুন কেরালা উপকূলে প্রথম প্রবেশ করে এবং বৃষ্টিপাত ঘটায়। তবে 15ই জুলাইয়ের মধ্যে সারা ভারত জুড়েই মৌসুমি বায়ু বিস্তার লাভ করে। মৌসুমি বায়ু বৃষ্টিপাত ঘটায় সাধারণত দুটো শাখায় ভাগ হয়ে, একটি আরব সাগরীয় শাখা এবং অপরটি বঙ্গোপসাগরীয় শাখা। আরব সাগরীয় শাখা, এই আরব সাগরীয় শাখা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সর্বপ্রথম কেরালার মালাবার উপকূলে প্রবেশ করে এবং পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে গিয়ে বাধা পায় এবং বৃষ্টিপাত ঘটায়। এই যে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে গিয়ে আরব সাগরীয় বায়ু বাধা খাচ্ছে, একে বলা হয় মৌসুমি বিস্ফোরণ।
এই অঞ্চলে বৃষ্টিপাত হয় গড়ে 200 থেকে 250 সেন্টিমিটার এবং যত এই বায়ু উত্তর দিকে যেতে থাকে ততই বৃষ্টিপাতের পরিমাণ ধীরে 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 কমতে থাকে। একদম উত্তরে গিয়ে কচ্ছ কাথিয়াবাড় উপদ্বীপের ওখানে বৃষ্টিপাত গড়ে হয় 50 থেকে 75 সেন্টিমিটারের কাছাকাছি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখার প্রভাবে পশ্চিমঘাটের পশ্চিম ঢালে বৃষ্টিপাত অধিক হলেও কিন্তু পূর্ব ঢালে বৃষ্টিপাত একদমই কম হয়, কারণ ওটি একটি বৃষ্টিচ্ছা অঞ্চল। ওই অঞ্চলে বৃষ্টিপাত হয় গড়ে 25 থেকে 50 সেন্টিমিটারের কাছাকাছি। এবার আসি দ্বিতীয় শাখা অর্থাৎ বঙ্গোপসাগরীয় শাখার কথায়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর এই যে আরেকটি শাখা বঙ্গোপসাগরীয় শাখা, এর দুটি ভাগ রয়েছে, প্রথম উপশাখা ও দ্বিতীয় উপশাখা। প্রথম উপশাখাটি বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণ জলীয় বাষ্প সংগ্রহ করে গিয়ে মেঘালয় মালভূমিতে বাধা পায় এবং মেঘালয় মালভূমির অন্তর্গত মৌসিনরাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে পরিণত হয়েছে। এখানে বৃষ্টিপাত হয় গড়ে 1300 সেন্টিমিটারের কাছাকাছি বছরে। এবং অপর পক্ষে মেঘালয় মালভূমির অপর সাইড অর্থাৎ কিনা শিলং বৃষ্টিপাত কম হবার কারণে বৃষ্টিচ্ছা অঞ্চলে পরিণত হয়েছে। এবং যে দ্বিতীয় উপশাখাটি রয়েছে তা হিমালয় পর্বতে বাধা খেয়ে ক্রমশ পূর্ব দিকে বাঁক নিয়ে যায় এবং বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যায়। এই দ্বিতীয় উপশাখার প্রভাবে কলকাতায় হয় বছরে গড়ে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত, পাটনায় আমরা ধরে নিতে পারি গড়ে হয় 125 সেন্টিমিটার বৃষ্টিপাত, দিল্লিতে হয় 60 সেন্টিমিটার বৃষ্টিপাত গড়ে এবং রাজস্থানে হয় গড়ে 25 সেন্টিমিটার বৃষ্টিপাত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যত পূর্ব থেকে পশ্চিমের রাজ্যগুলিতে যাচ্ছে বৃষ্টিপাত ক্রমশ ধীরে ধীরে কমে যাচ্ছে। এবার আসি এই মৌসুমি বায়ুর উৎপত্তির কথায়। আসলে মৌসুমি বায়ুর দ্বারা কেন বৃষ্টিপাত হয় চলো একবার জেনে নিই। গ্রীষ্মকালে ভারতের মাঝ বরাবর গভীর নিম্নচাপের সৃষ্টি হয় এবং এই গভীর নিম্নচাপের কারণেই কিন্তু ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে এবং বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। শীতকালে ভারতের মাঝ বরাবর উচ্চচাপ বিরাজ করায় ভারত থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রত্যাগমন করতে বাধ্য হয়। এই মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমনকে কিছুটা স্থলবায়ু ও সমুদ্র বায়ুর সাথে একই রকম বা সিমিলার পাওয়া যায় বলে ক্রে ওয়ার্ড একে বলেছিল এই মৌসুমি বায়ুকে স্থলবায়ু ও সমুদ্র বায়ুর বৃহৎ সংস্করণ।
এবার একটু আমরা জানবো মৌসিনরাম কেন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চলে পরিণত হয়েছে। আসলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণ জলীয় বাষ্প নিয়ে যখন প্রবাহিত হয়, তার গতিপথে বাংলাদেশ পড়লেও বাংলাদেশে তেমন উচ্চ কোনো পর্বত পড়ে না। সোজা গিয়ে সে ধাক্কা খায় প্রথম মেঘালয় মালভূমির মৌসিনরামে, এবং এই অঞ্চলে গভীর উপত্যকা রয়েছে। সেই উপত্যকায় দক্ষিণ থেকে উত্তরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর এই বঙ্গোপসাগরীয় শাখা প্রবেশ করে এবং ওখানে ফানেলের মতন উপত্যকায় তা আটকে পড়ে এবং কি হয়, এই মৌসিনরামে বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। অপরপক্ষে শিলংয়ে যখন এই বায়ু পৌঁছায় তখন সেখানে জলীয় বাষ্পের অভাব থাকার কারণে কিন্তু শিলং বৃষ্টিচ্ছা অঞ্চলে পরিণত হয়েছে। এবার একটু আসি মৌসুমি বিস্ফোরণ, একটু আগে বলেছিলাম, সেই মৌসুমি বিস্ফোরণটা ঠিক কি? আসলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখা যখন পশ্চিমঘাট পর্বতে গিয়ে প্রথম বাধা পাচ্ছে এবং বৃষ্টিপাত ঘটাচ্ছে, এই পশ্চিমঘাট পর্বতে বাধা পাওয়াকেই বলা হয় মৌসুমি বিস্ফোরণ। এবার আমরা একটু জেনে নিব মৌসুমি অক্ষ কি। এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে হিমালয় পর্বতের পাদদেশে যখন প্রবল বৃষ্টিপাত হয় জুলাই থেকে আগস্ট মাসে, তখন ভারতের অন্যান্য স্থানে কিন্তু খরার সৃষ্টি হয়, কোনো মেঘের সঞ্চারও হয় না এবং বৃষ্টিপাতও হয় না। তাহলে যে সময় মৌসুমি বায়ুর প্রভাবে হিমালয় পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, সে সময় ধরে নেওয়া হয় এই হিমালয় পার্বত্য অঞ্চলে অনেকগুলি মৌসুমি অক্ষ সৃষ্টি হয়েছে এবং তার ফলেই এই বৃষ্টিপাত হচ্ছে। এবং অপর পক্ষে সারা ভারতে কিন্তু মেঘের কোনো সঞ্চার না হয় বা মৌসুমি বায়ুর তখনও প্রভাব না পড়ায় কোনো বৃষ্টিপাত ঘটে না। একেই বলা হয় ব্রেক অফ মনসুন বা মৌসুমি বায়ুর ছেদ। এবং এই গ্রীষ্ম ও বর্ষা ঋতু সম্পর্কিত কিছু বিষয় আমরা জানলাম, যেমন কালবৈশাখী, লু আদি সম্পর্কে। এছাড়া মৌসুমি অক্ষ কি, মৌসুমি বিস্ফোরণ কি, কেন মৌসিনরাম সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চলে পরিণত হয়েছে, এছাড়া ভারতে মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমনের কারণ সম্পর্কে। পরবর্তী ক্লাসে আমরা ভারতের আর দুটি ঋতু যেটা রয়েছে, শরৎকাল এবং শীতকাল সম্পর্কে জানবো। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো এবং জানতে থাকো। তোমাদের সাথে আবার দেখা হবে Acharjoর পরবর্তী ক্লাসে।